আপনি কি বাংলার বাড়ি অথবা আবাস যোজনার টাকা পেয়েছিলেন প্রথম কিস্তির? সেই টাকা পাওয়ার পরে টাকাটা কোন খাতে ব্যবহার করেছেন? আপনি কি বাড়ি তৈরি করেছেন? রাজ্য সরকার বাড়ি তৈরি করার জন্য দিয়েছিল, এবার বাড়ি বাড়ি তদারকি হবে আপনি বাড়ি তৈরি করেছেন কি না। যদি না করে থাকেন তাহলে দ্বিতীয় কিস্তির টাকা আটকে দেওয়া হতে পারে। দ্বিতীয়ত, দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে সে বিষয়েও আলোচনা করব। রাজ্য সরকার অর্থাৎ নবান্ন সূত্রে খবর, বাংলার বাড়ি অর্থাৎ আবাস যোজনার প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও বাড়ির কাজ এখনও অসম্পূর্ণ রয়ে গেছে। তারা টাকা পেয়েছেন কিন্তু বাড়ির কাজ অসম্পূর্ণ আছে। তৃতীয়ত, অনেকেই আবার বাড়ির কাজ এখনও শুরুই করেননি। তারা হয়তো সেই টাকাটা ফুর্তি করে বা অন্য কোনো খাতে ব্যবহার করেছেন। তবে তাদের বাড়ি বাড়ি পৌঁছাবে প্রশাসনিক কর্তারা। প্রশাসনিক কর্তাদের কাছে রিপোর্ট চেয়েছে নবান্ন। নবান্নের রিপোর্ট জমা দিতে হবে। যদি ডিসেম্বর মাসের মধ্যে সঠিকভাবে তাদের কাজ অসম্পূর্ণ থাকে, যদি সঠিকভাবে তারা কাজ করতে না পারে, তাহলে তাদের দ্বিতীয় কিস্তির টাকা আটকে দেওয়া হতে পারে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। তবে কি আপনি অতি চালাক বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়েছেন অথচ বাড়ি তৈরি করেননি? তাহলে ভয়ঙ্কর বিপদ আপনার জন্য। রাজ্য সরকার কঠোর পদক্ষেপ নিচ্ছে। চলুন বিস্তারিত প্রতিবেদনে থাকছে। রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পের প্রথম পর্যায়ের উপভোক্তাদের দেওয়া হয়েছিল 1,20,000 করে টাকা, কিন্তু সেই টাকা পাওয়ার পরেও জেলায় জেলায় বহু উপভোক্তা এখনও বাড়ি তৈরির কাজ শেষ করেননি। এমনকি কয়েক হাজার মানুষ বাড়ি তৈরির কাজ শুরুই করেননি। এই অবস্থায় নবান্ন থেকে কড়া নির্দেশ গিয়েছে প্রতিটি জেলা শাসকের কাছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, প্রথম পর্যায়ে টাকা পাওয়া সত্ত্বেও প্রায় 3,70,000 বাড়ির কাজ এখনও অসম্পূর্ণ রয়ে গেছে। এর মধ্যে উত্তর 24 পরগনার 40,000, দক্ষিণ 24 পরগনার 46,000, মুর্শিদাবাদ জেলার 39,000, কোচবিহার জেলার 19,000 বাড়ির কাজ এখনও অসম্পূর্ণ রয়ে গিয়েছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী প্রথম পর্যায়ের 1,20,000 টাকা পাওয়ার পরেও রাজ্যের প্রায় 5,000 উপভোক্তা বাড়ি তৈরির কাজ শুরুই করেননি। এর মধ্যে 24 পরগনা জেলায় সবচেয়ে বেশি সংখ্যক উপভোক্তা রয়েছে বলে জানা যায়। এই গাফিলাতি নিয়ে চরম অসন্তোষ রাজ্য প্রশাসনের। নবান্ন সূত্রে খবর, মুখ্য সচিব নিজে সমস্ত জেলার জেলাশাসকদের নির্দেশ দিয়েছেন, যারা টাকা পেয়েও বাড়ি তৈরির কাজ শুরু করেননি তাদের প্রত্যেকের বাড়িতে গিয়ে কারণ জানতে বলা হয়েছে। একই সঙ্গে প্রত্যেক সপ্তাহে সেই কাজের অগ্রগতির বিস্তারিত রিপোর্ট পাঠাতে হবে নবান্নে বলেও জানা যাচ্ছে। চারটি জেলার পারফরমেন্সে বিশেষ অসন্তুষ্ট প্রকাশ করেছে প্রশাসন। মুখ্য সচিব জানিয়েছেন, যত দ্রুত সম্ভব জেলাগুলির অসমাপ্ত কাজগুলি শেষ করতে হবে। রাজ্য সরকার ডিসেম্বর মাস থেকে বাংলার বাড়ির দ্বিতীয় পর্যায়ের অর্থ বিবরণের প্রক্রিয়া শুরু করার পরিকল্পনা করছে। তবে তার আগে প্রথম পর্যায়ের অসমাপ্ত প্রকল্পগুলির কাজ শেষ করা এখন প্রশাসনের প্রধান অগ্রাধিকার। বর্তমানে রাজ্যে প্রায় 70% উপভোক্তা বাড়ি তৈরির কাজ শেষ করেছেন। বাকিদের ক্ষেত্রে এখন কঠোর তদারকি ও জবাবদিহির মাধ্যমে প্রকল্পের অগ্রগতি নিশ্চিত করতে চাইছে নবান্ন।
আশা করি পুরো প্রতিবেদনটা শুনেছেন। বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির যারা টাকা পেয়েছেন তারা অবশ্য বাড়ি তৈরি না করলেও বাড়ির কাজ করুন এবং দ্বিতীয় কিস্তির টাকা আসতে চলেছে ডিসেম্বর থেকে। তাহলে অপেক্ষার সময় শেষ, আপনাদের দ্বিতীয় কিস্তিটাও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এই ছোট্ট একটি প্রতিবেদন আপনাদের জন্য কেমন লেগেছে বা কিভাবে দেখছেন, এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। যারা WB news TV Facebook page থেকে দেখছেন, যারা ফেসবুক পেজ লাইক এবং ফলো করতে ভুলবেন না, অথবা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন WB news TV YouTube channel থেকে, তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।